আসসালামু আলাইকুম। এটা সিসকোর A A S R nine two zero, এটার দু হাজার উনিশ সালের প্রোডাক্ট, রিপাবলিশড। দুইটা ডিসি পাওয়ার সাপ্লাই, এখানে দুইটা ডিসি পাওয়ার সাপ্লাই আছে। ডাইরেক্ট এসি লাইন দিলে কিন্তু এটা কাজ করবে না, অবশ্যই ডিসি ডিসি ভোল্টেজ দিতে হবে। সুইচ, এখানে একটা ম্যানেজমেন্ট পোর্ট আছে, কনসোল পোর্ট আছে। এগুলো হলো ten G ten G port. এই তো প্রোডাক্টটা। এগুলো আসলে রাউটার, এগুলো আসলে কোর রাউটার হিসেবে ব্যান্ডউইথ ব্যান্ডউইথের জন্য নিয়ে থাকে আইএসপিগুলা। ভালো এগুলোর আসলে, এগুলো নতুন তো অনেক দাম, রিফারবিশ অনুযায়ী এটার প্রাইস অনুযায়ী এটার পারফরমেন্স অনেক বেটার, স্মুথ থাকে এগুলোর ব্যান্ডউইথগুলা। আর নিচে আমাদের এটা ওয়াই ওএলটি।